মানুষের শরীরের সবচেয়ে বড় ক্ষতিকর পরজীবী হল কৃমি। যে কোনো বয়সের মানুষের কৃমি হতে পারে, তবে শিশুরা কৃমিতে আক্রান্ত হয় বেশি। সমীক্ষা বলছে প্রায় পঁচাশি শতাংশ মানুষের পেটে কৃমি থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কৃমির সমস্যা বেড়ে যায়। কৃমি দূর করতে হলে প্রথমেই জানা দরকার কৃমি কেন হয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কৃমি কেন হয়, আমরা কোন কোন কৃমিতে আক্রান্ত হই, শরীরে কৃমি বাসা বাঁধলে কি কি লক্ষণ প্রকাশ পায়, শরীরে কৃমি থাকলে কি কি সমস্যা হয়, কোন কোন খাবার নিয়মিত খেলে কৃমি থেকে দূরে থাকা সম্ভব এবং কৃমি প্রতিরোধে আমাদের কি কি করা উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। মানুষ নানা প্রকার কৃমিতে আক্রান্ত হয়ে থাকেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল গোলকৃমি বা কেঁচো কৃমি, গুঁড়ো কৃমি, সুতো কৃমি, হুক কৃমি এবং ফিতে কৃমি। সাধারণত কৃমির সংক্রমণ হয় খাবার ও জলের মাধ্যমে। কৃমির ডিম দূষিত খাবার ও জল, মানুষ, বিড়াল, কুকুরের মল, হাতের নখ, বাথরুমের কোমোড, দরজার হাতলে মিশে থাকে। কৃমির এই ডিম মুখ, নাক, পায়ুপথ দিয়ে আমাদের শরীরে প্রবেশ করার পর অন্ত্রে বংশবিস্তার করে। অনেক সময় কৃমি যকৃৎ বা অন্য কোনো অঙ্গেও আক্রমণ করতে পারে। সব কৃমি একইভাবে সংক্রমণ হয় না। গোল কৃমি বা কেঁচো কৃমি। গোল কৃমি বা কেঁচো কৃমি সাধারণত গোল, পাতলা, সাদা বা গোলাপি রঙের হয়। পূর্ণবয়স্ক অবস্থায় দশ থেকে বারো সেন্টিমিটার লম্বা হয়। সাধারণত অপরিষ্কার শাকসবজি, ফলমূল, নোংরা খাবার, দূষিত জলের মাধ্যমে কেঁচো কৃমির ডিম আমাদের মুখে প্রবেশ করে অথবা আক্রান্ত ব্যক্তির জামা কাপড় ভালোভাবে হাত না ধুলে হাতের নখের ভিতরে বা আঙুলের ভাঁজে লেগে থাকা ডিম খাওয়ার সময় খাদ্যের মাধ্যমে আমাদের পেটে প্রবেশ করে এবং ক্ষুদ্রান্তে বাসা তৈরি করে। পরে স্ত্রী কৃমিরা এখানে ডিম দেয়। একটি স্ত্রী কৃমি দৈনিক প্রায় দু লক্ষ ডিম পাড়ে। মানুষের অন্ত্রে দশ থেকে চল্লিশ দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়। পরে মলের সাথে এই কৃমি বের হয়। গুঁড়ো কৃমি। গুঁড়ো কৃমি হল অন্ত্রের এক প্রকারের কৃমি। এই কৃমি দেখতে সরু ও সাদা রঙের হয়ে থাকে এবং লম্বায় পাঁচ থেকে তেরো মিলিমিটার হয়ে থাকে। ঘুমন্ত অবস্থায় আক্রান্ত ব্যক্তির মলদ্বারের ত্বক বা চামড়ার ভাঁজে স্ত্রী গুঁড়ো কৃমি অসংখ্য ডিম পাড়ে।
যার ফলে মলদ্বার চুলকাতে থাকে। মলদ্বার চুলকালে ডিমগুলো নখে আটকে যায় এবং নখ থেকে এই ডিমগুলো খাবার, জল, জামাকাপড়ের মাধ্যমে অন্য ব্যক্তির মধ্যে ছড়িয়ে পড়ে। সাধারণত কিশোর কিশোরীদের মধ্যে এই কৃমির আক্রমণ বেশি লক্ষ্য করা যায়। সুতোকৃমি। সুতোকৃমি দেখতে সুতোর মতো, ছোট, পাতলা ও সাদা বর্ণের। এরা সাধারণত মানুষের ক্ষুদ্রান্তে বসবাস করে, কিন্তু বড় হয়ে উঠলে সেখান থেকে বৃহদান্ত্রের কোলনে আশ্রয় নেয়। বক্রকৃমি। বক্রকৃমি আক্রান্ত মানুষেরা যেখানে সেখানে মলত্যাগ করলে সেখান থেকে কৃমির লার্ভা মানুষের পায়ের চামড়া ভেদ করে রক্তনালীতে প্রবেশ করে। যারা খালি পায়ে মাটিতে চলাফেরা করেন তারাই এই কৃমিতে আক্রান্ত হন বেশি। বক্রকৃমি এত ছোট যে খালি চোখে দেখা যায় না। এটি মানুষের ক্ষুদ্রান্তে বাস করে হুকের মাধ্যমে রক্ত চুষে খেয়ে বেঁচে থাকে। ফিতাকৃমি। ফিতাকৃমি সাধারণত পেটে একটি থাকে, তবে বেশিও থাকতে পারে। প্রাপ্তবয়স্ক এই কৃমি দু থেকে তিন মিটার লম্বা হতে পারে। পেটে কৃমি থাকলে পেট ব্যথা, পেট ফাঁপা, বদহজম, পেট ভরা ভরা ভাব, বমি বমি ভাব বা বমি, অরুচি, রক্তবমি, পেট ফুলে ওঠা, ওজন কমে যাওয়া, ডায়রিয়া, আমাশা, শুকনো কাশি, মুখ ও শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধ, শিশুদের পেট বড় হয়ে ফুলে ওঠা, ঘন ঘন ঢেকুর ওঠা ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। প্রতিটি কৃমি প্রতিদিন শূন্য দশমিক শূন্য তিন থেকে শূন্য দশমিক দুই মিলিলিটার রক্ত এবং প্রতি বারোটি কৃমি এক শতাংশ হিমোগ্লোবিন কমায়, ফলে রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার মতো সমস্যা তৈরি হয়। কৃমি যেহেতু পেটের ক্ষুদ্রান্তে বসবাস করে, তাই শরীরের সকল পুষ্টি উপাদান চুষে খায়, ফলে শরীর দিন দিন দুর্বল হয়ে পড়ে। পিত্তনালীতে ঢুকে নালীপথ বন্ধ করে দিয়ে জন্ডিস রোগ সৃষ্টি করতে পারে। অগ্নাশয় নালীতে গিয়ে নালীপথ বন্ধ করে দিয়ে প্যানক্রিয়াটাইটিস এবং অ্যাপেন্ডিক্সে গিয়ে অ্যাপেন্ডিসাইটিসের সৃষ্টি করতে পারে। শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধি ক্ষতিগ্রস্ত হতে পারে। কৃমিতে বেশি আক্রান্ত হলে শরীর চুলকায়, হাঁপানি, নিউমোনিয়া সহ নানা সমস্যা তৈরি হতে পারে। কিছু খাবার নিয়মিত খেলে কৃমি তাড়ানো সম্ভব, যেমন রসুন। রসুন একটি কৃমিনাশক খাবার। এক সপ্তাহ প্রতিদিন সকালে খালি পেটে দু কোয়া রসুন খেলে কৃমি সমস্যা থেকে উপশম মিলতে পারে। অথবা আধ কাপ জলে দুটি রসুনের কোয়া সিদ্ধ করে এক সপ্তাহ নিয়মিত খেলেও উপকার পাওয়া যায়। মধু ও কাঁচা পেঁপে। পেঁপের মধ্যে পরজীবীনাশক গুণ রয়েছে।
আফ্রিকায় করা একটি সমীক্ষায় দেখা গিয়েছে পেঁপের বীজও কৃমি হ্রাস করতে সহায়তা করে। এক টেবিল চামচ কাঁচা পেঁপের রসের সঙ্গে তিন চার টেবিল চামচ মধু মিশিয়ে নিন। সকালে খালি পেটে পান করুন। দুই থেকে তিন দিন পান করুন, তাতে কৃমির সমস্যা কমবে। হলুদ। কাঁচা হলুদ বেটে রস বের করে নিন। এক চা চামচ হলুদের রসে সামান্য লবণ মিশিয়ে নিন। এটি প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। এছাড়া আধ কাপ গরম জলে সামান্য হলুদ গুঁড়ো এবং লবণ মিশিয়ে খেতে পারেন। এক সপ্তাহ নিয়মিত খেলেই উপকার পাবেন। মূলো। কৃমি হলে মূলোর রস পঞ্চাশ মিলিলিটার মতো নিয়ে তাতে সৈন্ধব লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশ্রণ বানিয়ে সকালে বিকালে খেতে পারলে কৃমির সমস্যা দূর হয়। জোয়ান ও মধু। জোয়ান থেতো করে নিয়ে তা মধুর সাথে মিশিয়ে খেলে কৃমির সমস্যা দূর হয়। দিনে তিনবার এই জোয়ান মধু খেলে পেট যেমন পরিষ্কার হয়, তেমনি কৃমিও দূর হয়। লবঙ্গ। লবঙ্গের কয়েকটি উপাদান কৃমির ডিম মেরে দেয়। এক কাপ গরম জলে এক চা চামচ লবঙ্গের গুঁড়ো মিশিয়ে দশ থেকে কুড়ি মিনিট ফুটিয়ে হালকা গরম অবস্থায় এই জল পান করুন। এটি দিনে তিনবার পান করতে পারেন। এক সপ্তাহ পান করুন, কৃমির সমস্যা কমে যাবে। আনারস। আনারসে ব্রোমেলিন নামক এনজাইম থাকে। এটি কৃমি মারতে সাহায্য করে। পরপর তিন চার দিন আনারস খেলে কৃমির সমস্যা সারানো সম্ভব। Apple cider vinegar. ভারী খাবার খাওয়ার আধ ঘন্টা আগে অ্যাপেল সিডার ভিনিগার খেলে তা পেটে অ্যাসিডের পরিমাণ বাড়াতে সাহায্য করে, তাতে কৃমির লার্ভা মরে যায়। গাজর। রোজ সকালে খালি পেটে গাজর খেলে কৃমির সমস্যা দূর হয়। গাজরে থাকা vitamin A, C, beta carotene এবং জিঙ্ক কৃমি আটকাতে সাহায্য করে। শশার বীজ। কৃমির সমস্যা নিয়ন্ত্রণে রাখতে শশার বীজ ভালো কাজ করে। শশার বীজ শুকিয়ে গুঁড়ো করে রোজ এক চামচ করে খেতে পারলে দ্রুত উপকার পাবেন। মিষ্টি কুমড়োর বীজ। কুমড়োর বীজে রয়েছে এমন কিছু প্রাকৃতিক উপাদান যা কৃমি ও প্যারাসাইট ধ্বংস করতে বেশ উপকারী। কুমড়োর বীজ গুঁড়ো করে দুই চামচ গুঁড়ো তিন কাপ জলে মিশিয়ে সকালে খালি পেটে খেলে উপকার পাবেন। নিম পাতা। নিম পাতার জীবাণুনাশক গুণের কথা আমরা সকলেই জানি, কিন্তু শুধু জীবাণুনাশক হিসেবে নয়, এটি কৃমি দূর করতেও সমান কার্যকরী। প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম জলে চা চামচের অর্ধেক চামচ নিম পাতা বাটা মিশিয়ে খালি পেটে পান করলে ভালো উপকার পাওয়া যায়। কৃমি প্রতিরোধের জন্য মলত্যাগের পর, খাবার আগে, খাবার তৈরি এবং পরিবেশনের আগে সাবান দিয়ে হাত ভালো করে ধুয়ে নিতে হবে।
নিয়মিত স্নান করা জরুরি। পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে। হাতের নখ নিয়মিত কেটে ছোট করতে হবে এবং নখ পরিষ্কার রাখতে হবে। শিশুরা যাতে বারে বারে মলদ্বারে হাত না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। খালি পায়ে হাঁটাচলা থেকে বিরত থাকা উচিত। শাকসবজি, ফলমূল, তরকারি ভালো করে ধুয়ে নিতে হবে। অর্ধসিদ্ধ বা অসিদ্ধ কোনো মাংস খাওয়া উচিত নয়। যেখানে সেখানে মলত্যাগ করা থেকে বিরত থাকতে হবে। বিশুদ্ধ জল বা জল ফুটিয়ে পান করতে হবে। যদি প্রতিদিনের খাদ্য অভ্যাসের মধ্যে দিয়ে কৃমি প্রতিরোধ করা সম্ভব না হয় এবং যদি সমস্যা খুব বেড়ে যায়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।